সর্ষে বাড়িতে ভিডিও করতে গিয়ে নাকি আমি রাস্তা বানিয়ে ফেলেছি। বাহ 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 বাহ। তো কেউ কি আমাকে রাস্তা বানানোর কাজ দেবে? আমি খুব ভালো রাস্তা করতে পারি, জানো তো। এই তো দেখো, আমি এখান থেকে ভিডিও করতে গিয়ে আমি নাকি রাস্তা বানিয়ে ফেলি। তো এখন সবাই সর্ষে বাড়িতে ভিডিও বানাচ্ছে, তাই আমারও দেখে খুব ইচ্ছা হয়েছিল যে আমিও সর্ষে বাড়িতে একটু ভিডিও বানাবো। তো ভিডিও বানাতে গিয়ে আমার যে এই অবস্থা আমি কোনোদিনও ভাবতে পারিনি।
লোকে বলছে
নাকি আমি জমির মধ্যিখান দিয়ে গিয়ে গিয়ে এইটা রাস্তা বানিয়েছি। যে বলছে সে নিজে চোখে দেখেনি, লোকের কথা শুনে বলছে। আগে তুই চোখ দিয়ে দেখ, আমার কাছে সব কটা ভিডিও আছে, আমি সব কটা ভিডিও ফটো যা আছে আমি সব দিচ্ছি, তুই চোখ দিয়ে দেখ আগে, কানা চোখও চোখ দিয়ে দেখ, তারপরে বলবি লোক। কি বলতো, কিছু মানুষের কাজই হচ্ছে শুধু লোকের নামে বদনাম করা, শুধু শুধু লোকের বাড়িতে অশান্তি করা, এটাই হচ্ছে তাদের কাজ। আচ্ছা তোমরা এই ভিডিও ফটোগুলো দেখে বলো তো এটা কোন দিক থেকে জমি সর্ষে ক্ষেতের মধ্যিখান লাগছে দেখে? এটা দুপাশে দুদিকে একটা আল, একদিকে সর্ষে ক্ষেত আর একদিকে আলু ক্ষেত।
এক
আলু ক্ষেতের ধারে ধারে একটু অল্প করে সর্ষে দেওয়া ছিল, আমরা সেইখানটাতেই গিয়েছিলাম। আর দ্বিতীয়বার যদি আমার নামে কোনো রিপোর্ট আসে আর মিথ্যে রিপোর্ট আসে, অবশ্যই কিন্তু আমি থানায় যাবো এবং মিথ্যে কেসের জন্য আমি কিন্তু তাকে কেস করবো। কারণ আমি মিথ্যে অপবাদ দেওয়ার আগে আগে সত্যিটা যাচাই করবে, তারপরে বলবে কথাগুলো।